আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা সেপ্টেম্বর মাসের 15 তারিখ অর্থাৎ সোমবার s নামের মানুষদের জীবনে কী কী ঘটতে চলেছে, কী কী বিষয় রয়েছে তাদের রাশিচক্রে এবং ভাগ্যে, সেই সব বিষয় নিয়ে আলোচনা করব, যাতে আপনার বিশেষ কিছু দিকে সুবিধা আসে। তাই অনুরোধ করব এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, সংখ্যাতত্ত্ব এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে নামের প্রথম অক্ষর একটি মানুষের সম্পর্কে বহু তথ্যই তুলে ধরে থাকে। এই দিন s নামের মানুষদের কর্মক্ষেত্রে মানসিক চাপ অনেকটাই কমবে। তবে যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন বা নতুন কোনো কর্মে নিযুক্ত হয়েছেন তাদের জন্য বলি, আপনাদের এরপর থেকে জীবনে প্রচুর পরিমাণে স্ট্রাগল করে যেতে হবে। আপনি অনেক সুযোগ পাবেন এবং জীবনে অনেক ফলও পাবেন। আপনার কর্ম আপনাকে অনেক সুযোগ এনে দেবে। যারা পড়াশোনা করছেন, চাকরির জন্য চেষ্টা করছেন, তাদের জন্য এটি অনেক শুভ সময়। যারা পড়াশোনা করছেন তাদের একটু মানসিক চাপ কম থাকবে। তবে যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের মধ্যে মানসিক চাপ অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পাবে। আপনারা আপনার কর্মফল পাবেন। কর্মের সঠিক ফল পেতে আপনাকে কেউ আটকাতে পারবে না। 15 তারিখ s নামের মানুষদের জীবনে অনেক শুভ যোগ আসবে, যার কারণে আপনি যদি কোনো শুভ কর্মকে শুরু করেন সেটি আপনার জন্য অত্যন্ত ভালো এবং গুরুত্বপূর্ণ হবে। তাই অবশ্যই আপনারা যদি এই সময় নতুন কোনো কর্মকে শুরু করতে চান তাহলে করে ফেলুন। নতুন কোনো পদক্ষেপ নেওয়ার জন্য এটি অনেক শুভ সময়। এবং যে যা কর্ম করছেন এবং যে বিষয়ে এগিয়ে যেতে চাইছেন সেটি শুরু করার আগে অবশ্যই একবার ঈশ্বরকে স্মরণ করুন। বর্তমান সময় ইসলামের মানুষদের একটু কঠিন, কারণ তারা বিভিন্ন সময় চেষ্টা করেছেন নিজেদের জীবনে উন্নতির, কিন্তু ফল সেরকম কিছু পাননি। বারংবার মানসিক চাপ তাদের ঘিরে ধরেছে। মানসিক বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে s নামের মানুষেরা। 2025 সালের শুরু থেকে বিভিন্নভাবে আর্থিক সংকট এবং বিভিন্নভাবে একটার পর একটা খারাপ ঘটনা ঘটে চলেছে s নামের মানুষদের জীবনে। একটু কিছু ভালো হলেই তারপরে অনেকটা খারাপ কিছু হওয়ার জন্য তৈরি থাকতে হচ্ছে এমন মানুষদের।
হ্যাঁ, এরকমটা সম্ভব থাকার জন্যই সেপ্টেম্বর মাসের এই তারিখ আপনারা কোনো কিছু শুভ কর্ম শুরু করতে যাওয়ার আগে একবার ঈশ্বরকে অবশ্যই স্মরণ করে তবে সেই কার্য শুরু করবেন এবং আপনি যে কার্য করতে চলেছেন এবং আপনার সঙ্গে যা ঘটবে সব কিছুর জন্য আপনি উপরওয়ালার ওপর ভরসা রাখুন। দেখবেন সব কিছু তিনি ঠিক করে দেবেন। সমস্ত কিছু আপনি তার হাতে ছেড়ে দিন এবং সমস্ত কিছু নিয়ন্ত্রণ আপনি তাকে দিন। আপনি যেমন চালাবেন আপনার তেমন চলবে। এই বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাশিতে যে খারাপ বিষয়গুলি রয়েছে তাও কিন্তু আপনার ভালোর জন্যই কিছু না কিছু পরিবর্তন আনবে এবং ভালো বিষয় আপনার জন্য এগিয়ে আসছে। তবে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, যেমন আর্থিক ক্ষেত্রে খরচের পরিমাণ বৃদ্ধি পাবে। আপনার দৈনিক খরচের পাশাপাশি অহেতুক খরচের পরিমাণ আরও বেশি বৃদ্ধি পাবে, যার ফলে আপনাদের আর্থিক সংকট দেখা দিতে পারে। হাতে টাকা পয়সা থাকবে না, বিভিন্নভাবে আবারও মানসিক চাপ বৃদ্ধি পাবে আর্থিক দিক থেকে। যদি সম্পর্কের দিক থেকে বলি, তাহলে বর্তমানে s নামের মানুষদের সম্পর্কের দিকটি কিন্তু অত্যন্ত জটিল। এই জটিলতা কিছুদিন থাকবে। একটা সম্পর্ক ভালো থাকলেও দেখবেন অন্য সম্পর্কগুলো কেমন যেন গণ্ডগোল হয়ে যাচ্ছে সব। অর্থাৎ যদি প্রিয় মানুষটির সঙ্গে সম্পর্ক ঠিক থাকে, দেখবেন কোথাও না কোথাও গিয়ে বন্ধুদের সঙ্গে সম্পর্কে বিচ্ছেদ ঘটবে। আবার কোথাও দেখবেন বন্ধুদের সঙ্গে সম্পর্ক ঠিক আছে, কিন্তু পরিবারের মানুষদের সঙ্গে সম্পর্ক ঠিক নেই। এরকম সমস্যা আপনার জীবনে আসতেই পারে। বর্তমান সময়ে আপনার পাড়া, প্রতিবেশী, পরিবার এদের থেকে একটু সাবধান থাকার প্রয়োজন রয়েছে। কোনো কার্য পদক্ষেপ নেওয়ার আগে সেই সম্পর্কে আগে পাঁচবার ভাববেন, তারপরে পদক্ষেপ গ্রহণ করবেন। নামের প্রথম অক্ষর যাদের s দিয়ে শুরু, তাদের কিন্তু একটু খেয়াল রাখতে হবে, কারণ বর্তমান সময়ে আপনি সমালোচনার মুখে পড়তে পারেন বারংবার। এই সমালোচনা আপনাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করতে হবে, যাতে আপনি আপনার কর্মে ব্যস্ত থাকেন। কে কী বলল, কে কী ভাবলো সেদিকে ধ্যান না দিয়ে আপনি আপনার কর্মে মনোযোগ দিন। দেখবেন সফলতা আপনাকে এসে ধরা দেবে। তবে হ্যাঁ, আরও একটা বিষয় বলি, সবসময় ভাগ্যের ভরসায় থাকবেন না। ভাগ্য আমাদেরকে হয়তো 50% মতন সহায় করে, বাকি সিংহভাগটাই নির্ভর করে আপনার কর্মের ওপর। তাই নিজের কর্ম অত্যন্ত মনোযোগ দিয়ে করে যান। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ।